অল্প টাকায় নিজের কর্মসংস্থান করা সম্ভব। বাংলাদেশে বেকারের সমস্যা অনেক বেশি, তাই চাকরির মাধ্যমে কর্মসংস্থান সম্ভব নয়। নিজের যেটুকু পুঁজি রয়েছে, যেটুকু সম্পদ রয়েছে, সেটুকু ব্যবহার করে কর্মসংস্থান করা সম্ভব। এজন্য নিজের ইচ্ছাশক্তি থাকতে হবে। হ্যাঁ, নিজের ইচ্ছাশক্তি, এটি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। মনে রাখতে হবে, শর্টকাটে অনেক টাকার মালিক হওয়া যায় না। পৃথিবীতে যত ধন সম্পদওয়ালা মানুষ রয়েছেন, তাঁরা অনেকেই অল্প পুঁজিতে শুরু করেছেন এবং অনেক পরিশ্রম করে তবেই ধন সম্পদ গড়েছেন। আপনার বেশি টাকা নেই, বেশি সম্পদ নেই, তাতে কি? আপনি ইচ্ছা করলেই নিজের কর্মসংস্থান নিজেই করতে পারবেন। অনেক বিষয়ে কাজ করতে পারবেন। তবে এই ভিডিওতে অল্প পুঁজিতে আপনি আয় করতে পারবেন সেই রকম একটি বিষয়ে আপনাদের বলবো। সেটি হলো রঙিন মাছ চাষ বা রঙিন মাছের প্রকল্প। রঙিন মাছের ব্যবসা আপনি 4-5 হাজার টাকায় শুরু করতে পারেন। এর জন্য যা লাগবে তা হলো খুবই সামান্য জমি বা জায়গা, সেটা 2 শতক হতে পারে, 3 শতক হতে পারে বা 4 শতক বা 5 শতক। সেই জায়গায় আপনি কয়েকটা ছোট ছোট চৌবাচ্চা তৈরি করবেন এবং খনন করে পলিথিন বিছিয়ে দেবেন, তারপর সেখানে পানি ভরবেন, সেখানেই আপনার রঙিন মাছ থাকবে। তো চৌবাচ্চা তৈরি করবার পর যা লাগবে তা হচ্ছে রঙিন মাছ। আপনি ছোট ছোট রঙিন মাছ কিনে এনে বড় করবেন, তারপর বিক্রি করবেন। কোথায় বিক্রি করবেন তা আপনারা খুঁজে বের করতে পারবেন। এ হলো ধানি বা রেণুপোনা কিনে এনে বড় করে বিক্রি করা, সেখানে একটা লাভ হতে পারে। আবার আপনি যদি মনে করেন যে আপনি আপনার চৌবাচ্চায় পোনা ফোটাতে চান, তাহলে কি করবেন? দুই ধরনের মাছ আছে, তার মধ্যে একটা হলো অটো ব্রিড, যারা বদ্ধ জলাশয়ে ডিম ছাড়ে। আপনি সেই মাছগুলো নির্বাচন করবেন। পোনার জন্য বড় মাছ দরকার হয়, সেগুলোকে বলে ব্রুড fish. প্রাপ্তবয়স্ক এই মাছগুলো আপনার চৌবাচ্চায় বা চারিতে ডিম দেবে। এক কোনায় কচুরিপানা বা নরম কিছু দিয়ে রাখবেন, যেখানে মাছ ডিম ছাড়বে।
রঙিন মাছের চাহিদা অনেক। অ্যাকোয়ারিয়ামের দোকান বা রঙিন মাছের দোকানগুলো দেখলে আপনি তা বুঝতে পারবেন। এই Krishi Deepti চ্যানেলে রঙিন মাছের বিষয়ে কয়েকটি ভিডিও দেওয়া আছে, ধারণা নিতে চাইলে আপনি সেগুলো দেখতে পারেন। এ বিষয়ে যদি আপনার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন। আরও কীরকম ভিডিও চান তাও জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।